ওয়ার্ডের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত গঙ্গাচড়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সকল নেতৃবৃন্দ, সামনে উপস্থিত এই ছয় নং ওয়ার্ডের বিএনপি আগ্রহী ভাইরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। কারণ এক মিনিট টাইম পাইছি, আর কি নাম বলি কার। যাই হোক, যে বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি যে আজকের এই কর্মী সভায় একান্ন জন সদস্য মিলিয়ে একটা মানে ওয়ার্ড কমিটি হবে। এই একান্ন জন সদস্য, আমি কিন্তু আবার এই ওয়ার্ডেও প্রায় তিন টাইম সেক্রেটারি ছিলাম মূল দলে, এখন কৃষক দলের সভাপতি হয়েছি। তা আমি দেখা গেল যে তেরোটা লোক পাই নাই খুঁজি, কয় ভুল করিয়ে মোর নাম দেশ নিয়ে ভাই রে, মোর নাম দেশ নিয়ে, মোর নাম দেশ নিয়ে, এই গত সতেরো বছরে। তা আজকে আমরা যারা আহ্বায়ক কমিটির দায়িত্ব পেয়েছি, যাদের মাধ্যমে আমাদের এই নয়টাই ওয়ার্ডের কমিটি হবে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, অতীতের কথা মনে রেখে আপনারা কমিটি দিবেন। কারণ এখন দেখা গেল যে আপনার আত্মীয়করণ চলছে, আমার চাচাতো ভাই, আমার খালাতো ভাই, আমার অমুক, আর এই তো অমুক, ওরা তো মনে করেন গত সতেরো বছরে আমাদেরকে ক্যাপচার করছে, প্লাস বিভিন্নভাবে বিভিন্ন সরকার মানে সরকারের কাছ থেকে অনেক সহযোগিতা সহযোগিতা নিয়ে ওরা কিন্তু এখনো কলার গাছের মতো ফুপে ফুলে আছে। আর আমরা আরেকটা বিষয় যেটা আজকে দেখা গেল যে একটা পদে সদস্য মানে সেক্রেটারি পদে চারজন হিট করছে, সভাপতি পদে পাঁচজন করছে। এখন অরিজিনাল টেগি যার কিন্তু ওই মানে সভাপতি হওয়ার যোগ্যতা রাখে, এই গত বছর যে আন্দোলন সংগ্রামে যারা ছিল ওকে তো আমাদের মানে উচিত না, কিন্তু এখন এই যে বাইরের লোকজন নিয়ে আসি, মনে করেন যে ভাই ভাতিজা নিয়ে আসি, আওয়ামী লীগের লোক যারা তিনশো চারশো টাকা দিয়ে ভোট কিনছে এই যে রামদার, তারা দেখতেছি ফর্ম বিতরণ করতেছে এখন, মানে আমাদের জায়গা নেই এখন। আর এখন ফির আমি বুঝতেছি বা যেটা শুনতেছি আহ্বায়ক কমিটির লোকজন বলতেছে বেশি যদি ক্যান্ডিডেট হয় থাকে একটা পদে তাহলে আমরা ভোট দেবো। আরে টেগিকে তো পাশার চামে নাই, অত সতেরো বছর দৌড়েছে দৌড়েছে চামড়ি শেষ হয়ে গেছে, ওই কেমন করে ভোট করে? অরিজিনাল থেকে ভোট দিলে আসবে না। আপনারা কে দশজন করুক না পঞ্চাশ জন করুক একটা পদে মানে হিট, আপনার অরিজিনাল থেকে সভাপতি বা সেক্রেটারি করবেন, আমি এই আশাই আপনাদের কাছ থেকে করি। সর্বশেষ আমার কৃষক দলের দেশ নায়ক তারেক রহমান আমার মানে একটা দিক নির্দেশনা দিয়েছেন যে প্রতিটা সারা বাংলাদেশে প্রতিটা ইউনিয়নে কৃষক সমাবেশ হবে আগামী চার তারিখ থেকে, মানে আগামী চার তারিখ এক মানে এক নং দেবদারি ইউনিয়নে আমার কৃষক সভার উদ্বোধন হবে। তা আপনাদের সবার কাছ থেকে আমি সহযোগিতা আশা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।